কলমি শাক দিয়ে আজকে চিংড়ি মাছ দিয়ে রান্না করে দেখাবো। আর এভাবে যদি কলমি শাক দিয়ে চিংড়ি মাছ রান্না করেন খেতে কিন্তু অসাধারণ হবে। আসসালামু আলাইকুম, আজকের রেসিপিতে থাকছে কলমি শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল। এজন্য এখানে আমি 2 মুঠা কলমি শাক নিয়েছি আর শাকটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি আর কেটে টুকরো করে ছোট করে নিয়েছি। আর এখানে চিংড়ি মাছ, পেঁয়াজ কুচি, তারপরে কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখন হচ্ছে পরবর্তী স্টেপে চলে এসেছি। চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে তারপরে পরিমাণ মতো তেল দিয়ে চিংড়ি মাছ, পেঁয়াজ আর কাঁচামরিচগুলি দিয়ে দিয়েছি। এখন এগুলিকে ভেজে নিতে হবে। তো সবগুলি কিন্তু আমি একসাথে ভেজে নেব। আজকের এই ভিডিওটি যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখছেন পেজটি ফলো করে নিয়মিত আমার পেজের পাশে থাকবেন। ভাজা হয়ে গিয়েছে আর এই পর্যায়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পেঁয়াজ আর রসুন বাটা আর স্বাদ মতো লবণ, সামান্য একটু হলুদের গুঁড়া। হলুদের গুঁড়োটা বেশি পরিমাণে দিতে যাবে না, যেহেতু শাক এটা আমি চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি, সামান্য একটু কালারের জন্য দিয়ে দিলেই চলবে। সামান্য একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিতে হবে। তো মশলাটা কষানো হয়ে গিয়েছে আর এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কলমি শাক। দিয়ে নেড়েচেড়ে মিক্স করে 2 থেকে 3 মিনিটের মতো একটু কষিয়ে নেব। তারপরে এটা ঝোলের জন্য পরিমাণ মতো পানি দিয়ে দিতে হবে। তো এ পর্যায়ে কিন্তু কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে ঝোলের জন্য আমি পরিমাণ মতো পানি দিয়ে দেবো। আর শাকে অল্প পরিমাণে পানি দিতে হয় যাতে শাকের কালারটাও ঠিক থাকে, আর শাকটা অল্প পরিমাণে সিদ্ধ করলে কিন্তু খেতে অসম্ভব মজার হবে। তো পানিটা দেওয়ার পরে কিন্তু আমি ঢাকনা দিয়ে ঢেকে 2 থেকে 3 মিনিট অপেক্ষা করব। এর চেয়ে বেশি ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন না, এতে করে শাকের কালারটা কিন্তু নষ্ট হয়ে যাবে। এরপরে আর আপনাকে ঢেকে দিতে হবে না। আর কলমি শাকগুলো কিন্তু অল্প সময়ের মধ্যেই সিদ্ধ হয়ে যায়। শাকটা কিন্তু সিদ্ধ হয়ে গিয়েছে। আর এ পর্যায়ে এখন আমি হচ্ছে চুলা থেকে নামিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যেটা দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো যারা এখনও কলমি শাক দিয়ে চিংড়ি মাছের ঝোল এভাবে রান্না করেননি তারা কিন্তু একবার হলেও বাসায় ট্রাই করে দেখতে পারেন। এখন হচ্ছে আমি চুলা থেকে নামিয়ে আপনাদেরকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি। একটি সার্ভিং বাটি নিয়েছি আর দেখুন এটাকে সার্ভ করে দেখিয়ে দিচ্ছি, দেখতে কতটা লোভনীয় হয়েছে। তো এভাবে আপনারা শাক দিয়ে চিংড়ি মাছ দিয়ে ঝোল রান্না করতে পারেন, খেতে কিন্তু অসম্ভব মজার হবে কলমি শাকের এই ঝোলটা। তো ছোট থেকে বড় সবাই এ ধরনের শাক কিন্তু পছন্দ করবে। আর দেখুন দেখতে কতটা সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজার হয়। এতক্ষণ আমার ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।